প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আমি মাসুম রয়েছি আপনাদের সাথে। গ্রাম বাংলার নতুন আরো একটি ব্র্যান্ড নিউ ভিডিওতে আপনাদেরকে স্বাগতম। দর্শক, আজকে আমি যে গ্রামটিতে এসেছি ময়মনসিংহ ফুলবাড়িয়া উপজেলা সরাতিয়া গ্রাম। সরাতিয়া গ্রামের আজ মনোমুগ্ধকর কিছু দৃশ্য আপনাদেরকে দেখানোর চেষ্টা করব। তার সাথে দেখাবো গ্রাম বাংলার কৃষক ভাইরা ধান কিভাবে চাষ করে রেখেছে এই সবুজ শ্যামল পরিবেশের মাঝে। আসলে দর্শক, গ্রামীণ পরিবেশগুলো যদি আপনারা মন থেকে একটু দেখার চেষ্টা করেন তাহলে দেখবেন যে গ্রামের সৌন্দর্য যেদিকে তাকাবেন না কেন সেদিকেই ফুটে উঠেছে। আসলে এই আমার পাশেই দেখতে পাচ্ছেন, আমি রাস্তা দিয়ে কিন্তু হেঁটে যাচ্ছিলাম, এই রাস্তার পাশেই কিন্তু আপনারা দেখতে পাচ্ছেন এই সবুজ ফসলগুলো গজিয়ে উঠতেছে। আসলে বেশ কয়েকদিন মানে এক থেকে দেড় মাস আগে এই ফসলগুলো কিন্তু লাগানো হয়েছে। আসলে রাস্তার দুপাশে এরকম সবুজ ফসল দেখে সত্যিই মুগ্ধ হবেন। আসলে সরাতিয়া গ্রামে আমি আসার পরে এই জায়গার মুহূর্তটা দেখে, এই জায়গার দৃশ্যটা দেখে আমি খুব মনোমুগ্ধকর হয়েছি। কারণ গ্রামীণ পরিবেশ আপনি দেখলে দেখা গেছে মনের ভিতর একটা শান্তি বিরাজ করে। আসলে এরকম দৃশ্য দেখে সত্যি ভালো লাগে। আমি আপনাদেরকে একটু দেখানোর চেষ্টা করি যে সবুজ ফসলগুলো একটু কাছ থেকে আর কি আমি আপনাদেরকে দেখানোর চেষ্টা করব। দর্শক, আমি কাছ থেকে কিন্তু দেখাচ্ছি আপনাদেরকে এই যে সবুজ ধানের ফসলগুলো। আসলে এই ধানের ফসলগুলো কিন্তু দীর্ঘ এক থেকে দেড় মাস হয়েছে বয়স। আসলে বেশ আরো দেড় থেকে দুই মাস, আড়াই মাসের মতো লাগবে এই ফসলগুলো পরিপূর্ণ হতে। এখানে সোনালী ধান হবে, সোনালী ধান হয়ে এখান থেকেই কিন্তু তারা কৃষক এই ধানগুলো গড়ে কেটে নেবে, আসলে গড়ে তোলার চেষ্টা করবে, কেটে নেবে। তো যাই হোক, এভাবে কিন্তু প্রত্যেকটা মানুষ এই আমাদের এই সরাতিয়া গ্রামে কিন্তু আপনারা দেখতে পাচ্ছেন ফসলগুলো করে রাখছে। প্রচুর পরিমাণে জমি রয়েছে এখানে, শত শত বিঘা জমি এখানে রয়েছে। আপনারা যদি জমিগুলো দেখেন আসলে খুব ভালো, এগুলো দেখতে খুব ভালো লাগে। তবে এখানে একটা সমস্যা আছে, মাঝে মধ্যে কিন্তু এই যেমন সামনে এখন বর্ষার সময়, এই বর্ষার সময় কিন্তু আপনার পানি হয়ে যায়, অনেক পানি মানে জমাট বেঁধে যায়। পানি যাওয়ার রাস্তা না থাকার কারণে কিন্তু অনেক সময় এই ধানগুলো কিন্তু তল হয়ে যায়। হ্যাঁ, তল হয়ে গেলে দেখা গেছে কৃষকের অনেকটাই কিন্তু ক্ষতিগ্রস্ত হয়। তবে দুই বছর আমার জানা সত্ত্বেও দুই বছর যাবৎ এখানকার কৃষকেরা কিন্তু ধান তেমন একটা পায় না। তবে না পাওয়ারও কিন্তু একটা কারণ রয়েছে। তো আমি যতটুকু মনে করি এখানে একটা খাল আছে, আপনারা দেখতে পাচ্ছেন। আমি যদি দূর থেকে জুম করে দেখাই, ওই যে গাছগুলো দেখতে পাচ্ছেন, ওদিক দিয়ে একটা খাল গিয়েছে।
গ্রামের ভাষায় আর কি বলা হয় খাল, ওই খালটা দেখা গেছে একরকম ভরাট অবস্থায় রয়েছে। আপনার দেখা গেছে খালটা যদি পরিষ্কার পরিচ্ছন্ন করে দেওয়া হয় তাহলে যে বর্ষার পানিগুলো আর চারি সাইড থেকে যে আসে, আসার কারণে জমে গিয়ে এই ফসলগুলো তল হয়ে যায়। তাই এই তলটা কিন্তু তখন আর হবে না যদি খালগুলো সুন্দরভাবে সরকারিভাবে পরিষ্কার পরিচ্ছন্ন করে দেয়। তবে দর্শক, আসলে গ্রামীণ পরিবেশ দেখলে আপনার মন সত্যিই ভালো লাগবে। এভাবেই গ্রামের কৃষক ভাইরা চলতেছে। আমি বিকেলবেলা একটু পরিবেশটা আপনাদেরকে ঘুরে ঘুরে দেখালাম। তো সরাতিয়া গ্রামের এটা একটা চক, চকের এখানে এসেছিলাম, এসে আপনাদেরকে একটু দেখানোর চেষ্টা করলাম। ভালো লাগলে অবশ্যই ভিডিওটি শেয়ার দিবেন আর আমাদের চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে রাখার চেষ্টা করবেন।